বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান সন্তান আবরাম খান জয়কে নিয়ে এনজয় করতে গেলেন যমুনা ফিউচার পার্কে। তারা একটি মুভি দেখতে গেলেন। আসলে মুভি দেখতে যাওয়ার কথা ছিল অপু বিশ্বাসের। শাকিব ফোন করতেই অপু বলল যে মুভি দেখতে যাব জনি ডিপের একটা, যেহেতু তার সামনে নিজের মুভি অভিনয় করতে যাচ্ছেন ডিসেম্বরেই, এ কারণেই তিনি বেশ কিছু জনি ডেপের বেশ কিছু সিনেমা দেখছেন, কারণ তার এই ছবিটাও বেশ কিছু মিস্ট্রি আছে এবং থ্রিলার আছে মুভিতে, রোমান্স আছে। এ কারণে জনি ডেপের যেহেতু সে ভক্ত, জনি ডেপের মুভিগুলো তার অনেক বেশি আকর্ষণ লাগে, আর তাই তিনি এই বারবার তার অভিনয় দেখতে পছন্দ করেন। আর সিনেমা শুটিংয়ের আগে তো তিনি অবশ্যই জনি ডেপের মুভি দেখেন, এটাই তার আসলে মূল চাওয়া। তো শাকিব সেটা জানেন আর জেনে বললেন তাহলে জয়কে নিয়ে যেতে পারি আমরা। জয়ও কদিন থেকে বলছিল যে মুভি দেখতে যাবে। জয় ছিল গুলশানে দাদা দাদির কাছে এবং শাকিব বাবার বাড়িতেই ছিল। অপু বিশ্বাস বললেন তাহলে আমি আগে যমুনায় চলে যাচ্ছি এখান থেকে, এখানে আমার একটা শুটিং ছিল, আমি তাহলে টিকিট কেটে রাখি আর তোমরা চলে আসো। তো শাকিব খান জয়কে নিয়ে পৌঁছে গেল ব্লকবাস্টারে এবং সেখানে যেয়ে তারা পপকর্ন খেলো এবং জয়ের জন্য চিকেন ফ্রাই নিল, ফ্রেঞ্চ ফ্রাই নিল, মজা করে তারা মুভি দেখলো। আসলে জনি ডিপের মুভি, যারা জনি ডিপের ভক্ত রয়েছেন তারা সবাই জানেন অনেক চমৎকার অভিনেতা এবং তার অভিনয়ের ভক্ত রয়েছে সারা পৃথিবী জুড়েই। জনি ডিপের বাংলাদেশেও প্রচুর ভক্ত রয়েছে। আমরা যদি বিশেষ করে পাইরেটস অফ ক্যারিবিয়ান মুভিটির সিরিয়াল সম্পর্কে বলি, সবগুলো সিরিয়ালই বাংলাদেশের যারা জনি ডিপের ভক্ত সবাই দেখেছেন এবং অপেক্ষায় থাকেন কবে এই মুভিগুলো আবার হলে আসবে। তো সব কিছু মিলিয়েই ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রিয় তারকা জনি ডেপ এবং শাকিব খানেরও ভালো লাগে। আর তাই দুজনের এই একটা কেমিস্ট্রি একই জায়গায়, তারা সুযোগ পেলেই জনি ডিপের মুভি দেখতে যান হলে। এবার জয়ও কিন্তু মুভিটি দেখে অনেক বেশি উচ্ছ্বসিত এবং বলল, ড্যাড আবার আমরা দেখতে আসবো, এই আঙ্কেলের মুভি আমার খুব ভালো লেগেছে। শাকিব খান বললেন ঠিক আছে, আমেরিকাতে গেলে হলিউডে গিয়ে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। বন্ধুরা, আসলে যারা ভালো তারকা তা ইন্টারন্যাশনালি হোক, তাদের সঙ্গে একজন আরেকজনের ভালো সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। এবং এবার আমেরিকাতে যাওয়ার পর জনির সাথে বেশ কিছু সময়ও কাটিয়েছেন শাকিব। তো সব কিছু মিলিয়ে আমরা জানি যে ঢালিউড কুইনের সামনে যে অভিনয় শুরু হবে সজলের সাথে, সেই অভিনয়ের জন্য তিনি পাকাপোক্তভাবে শিখছেন, স্ক্রিপ্ট পড়ছেন এবং পাশাপাশি নিজেকে আরও বেশি যাতে পোক্ত করা যায় সেই ব্যাপারগুলো তিনি এখন ট্রাই করছেন এবং শাকিবের কাছ থেকেও ভালো ভালো টিপস নিচ্ছেন কীভাবে নিজেকে আরও বেশি এগিয়ে নেওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি তার ফিটনেস অসাধারণ চমৎকার এবং তার অমায়িক ব্যবহার, এটা তো বলার অপেক্ষায় রাখে না। বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাস জুটি আবার আমরা কবে দেখতে পাবো জানি না, তবে সজল নূরের সাথে অপুকে কিন্তু দারুণ মানিয়ে যাবে এটা বলাই যায়। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, আর জনি দেবের ভক্ত বা কারা আছেন তারাও কমেন্ট করুন।